হ্যালো, আসসালামু আলাইকুম, Tanhar Shopner Channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার একটা ভর্তার রেসিপি। কি ভাবছো, দেখাচ্ছি গোশ আর বানাবো ভর্তা? দেখতে থাকো। ফার্স্টে আমি সালিম গোশ নিয়েছিলাম, ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম আর আলু নিয়েছিলাম। নুন হলুদ মেখে একদম কড়া করে ভেজে নিতে হবে। ফার্স্টে আমি গোশটাকে ভালো করে তেলে একদম ঢেকে ঢেকে ভেজে নেব। গোশটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওর ভিতরে দিয়ে দেবো আলু। আলু দিয়ে আরও কিছু সময় ঢেকে ঢেকে ভেজে নেব যাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে ওর ভিতরে দিয়ে দেবো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর দুই টুকরো টমেটো, আর হ্যাঁ শুকনা মরিচও দিয়েছিলাম চার পাঁচটা। দিয়ে ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে একদম কড়া করে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে এরকম ভেজেই খাওয়া যাবে, কিন্তু না, ভর্তা হবে তো। তারপরে এর সাথে আমি নিয়ে নিলাম ধনে পাতা, নিয়ে ভালো করে নিপিস করে পাটায় বেটে নিয়েছিলাম। ভর্তার মজাই তো পাটায়, কি বলো? আর এই ভর্তাটা অবশ্যই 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 ট্রাই করো, এত স্বাদ ছিল এখনও মুখে লেগে আছে। আর আমি এত মজাদার ভর্তা খাবো একা একা, এটা কি হতে পারে? হুম, তোমাদের নিয়েই খাবো। আমি খেলাম আর তোমাদের দেখিয়ে দিলাম, তোমরাও বানিয়ে খেয়ে নাও, অনেক টেস্ট ছিল। টমেটোটা দেওয়ার কারণে একটু টকটক লাগতেছিল, দারুণ টেস্ট হয়েছিল। আর আমি নিয়ে নিলাম গরম গরম ধোঁয়া ওঠা ভাত। পাটায় ভর্তা বাটপার গরম গরম ভাত খাবো না, এটা কি হতে পারে? হুম, এটা হতেই পারে না। তো তোমরা দেখো আর লোভ দাও, আমি এদিকে মজা করে মেখে খেয়ে নিই। আর এই ভর্তাটা নিয়ে আমাদের এত মজা হয়েছিল, পুরো টানটানি বেঁধে গিয়েছিল, কিন্তু খেতে অনেক টেস্ট ছিল। তোমরা অবশ্যই ট্রাই করো। আর কারা কারা এরকম ভর্তার রেসিপি চাও অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।